তুলা রাশি। এই রাশির ছেলেমেয়েরা খুবই আবেগপ্রবণ হয়ে থাকেন। এরা আবেগের বশে অধিকাংশ সময় ভুল কাজ করে থাকেন। রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা। এ রাশির অধিকর্তা গ্রহ হল শুক্র। এরা কারণ ছাড়া মিথ্যা বলে থাকেন। বৃশ্চিক রাশি। রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক। এ রাশির অধিকর্তা গ্রহ হল মঙ্গল। এ রাশির ছেলেমেয়েরা তেজি, নির্ভীক ও একগুঁয়ে স্বভাবের হন। এরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যা বলতে দুবার ভাবেন না। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি, রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। মিথ্যা কথা লেগে থাকে এদের মুখের গোড়ায়। সাবধানে থাকুন এই চার রাশি থেকে। শাস্ত্রে উল্লেখ আছে বারোটি রাশির কথা। মেষ থেকে মীন এ সকল রাশিটি অধিকর্তা গ্রহ ভিন্ন, সে কারণে এমন তফাৎ। আমাদের মধ্যে কেউ দয়াবান, কেউ পরোপকারী, তেমনই কেউ স্বার্থপর, কেউ নম্র তো কেউ উদ্ধত, তেমনি কেউ বোকা তো কেউ ধূর্ত। শাস্ত্রমতে প্রতিটি রাশির গ্রহ আলাদা, যে কারণে সকলের চরিত্রে এমন তফাৎ। তফাৎ আছে ব্যক্তির মানসিকতাতেও। আজ রইল চার রাশির কথা। এ চার রাশি থেকে সাবধান থাকাই ভালো। এদের মুখে সবসময় লেগে থাকে মিথ্যা কথা। এরা খুবই চতুর স্বভাবের। এ চার রাশির ছেলেমেয়েরা কারণ ছাড়া মিথ্যা বলেন। কর্কট রাশি। মিথ্যা বলতে ওস্তাদ কর্কট রাশির ছেলেমেয়েরা। রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট। এদের অধিকর্তা গ্রহ হল চন্দ্র। এদের থেকে দূরত্ব বজায় রাখুন। এরা সহজে কথার জালে ফাঁসাতে পারে। তুলা রাশি। এই রাশির ছেলেমেয়েরা খুবই আবেগপ্রবণ হয়ে থাকেন। এরা আবেগের বশে অধিকাংশ সময় ভুল কাজ করে থাকেন। রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা। এ রাশির অধিকর্তা গ্রহ হল শুক্র। এরা কারণ ছাড়া মিথ্যা বলে থাকেন। বৃশ্চিক রাশি। রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক। এ রাশির অধিকর্তা গ্রহ হল মঙ্গল। এ রাশির ছেলেমেয়েরা তেজি, নির্ভীক ও একগুঁয়ে স্বভাবের হন। এরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যা বলতে দুবার ভাবেন না। এদের মুখে সবসময় লেগে থাকে মিথ্যা কথা। এরা খুবই চতুর স্বভাবের। দূরত্ব বজায় রাখুন এদের থেকে। সিংহ রাশি। রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। এ রাশির অধিকর্তা গ্রহ হল রবি। এরা জেদি, প্রতিজ্ঞ, দয়াবান ও গম্ভীর স্বভাবের হয়ে থাকেন। বাকি তিন রাশির সঙ্গে এদের মিল বিস্তর। এরাও বাকি তিন রাশির মতো। এদের মুখে সবসময় লেগে থাকে মিথ্যা কথা। এরা খুবই চতুর স্বভাবের। এরা কথায় কথায় মিথ্যা বলেন। এই রাশির ছেলে মেয়েদের থেকে সতর্ক থাকুন। এরা অনেক মিথ্যা কথার জালে ফাঁসিয়ে দেন। শাস্ত্রমতে সকলে আমরা সকলের থেকে আলাদা। এর কারণ আমাদের ভিন্ন রাশির। জ্যোতিষ গণনা অনুসারে মিথ্যা কথা বলতে ওস্তাদ এই চার রাশি। এদের থেকে সাবধান থাকুন। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।